আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাবনার ঈশ্বরদী জেলার মধ্যে এরকম একটা ঘটনা ঘটছে যে একটা কুকুর তার আটটা সন্তান, সে আটটা সন্তানকেই হারাইছে। আটটা সন্তানকে সে হারায়া কুকুরটি একদম পাগলের মতো হয়ে গেছে। কুকুরের কুকুরের এই ব্যাপারটা পাবনার জেলার ওই যে জায়গায় এই ঘটনাটা ঘটছে ওই জায়গার সবার হৃদয় একদম এবং ভাইরাল হইয়া মানে দেশব্যাপী একটা সবারই একটা খুবই একটা কষ্ট লাগছে। তো ওখানকার স্থানীয় স্বেচ্ছাসেবক যারা আছে ওনারা আবার করছে কি, দুইটা বাচ্চা না ওই সন্তানহারা কুকুরটির কাছে দিছে। এখন মোটামুটি ওই বাচ্চা দুইটাকে উনি নিজের বুকে টাইনা নিচ্ছে আর কি। সন্তানহারা মা কুকুরটিকে দেওয়া হলো দুটি নতুন ছানা। পাবনার ঈশ্বরদীতে দেশব্যাপী ভাইরাল হওয়া আটটি সন্তানের মৃত্যুতে অসহায় হয়ে পড়ছিল সন্তানহারা কুকুরটি। গত রোববার থেকে অদ্যবধি আটটি সন্তানহারা মা কুকুরটির যেন কোথাও শান্তি নেই। উপজেলাবাসী এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে বেড়াচ্ছে বাচ্চাদের খোঁজে অনবরত। সন্তানহারার কুকুরটির জন্য ঈশ্বরদী সহ দেশব্যাপী সাধারণ মানুষের মনে এক অন্যরকম শোকের ছায়া নেমে আসে। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার পরামর্শে ঈশ্বর দিয়ান স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মকর্তারা নিয়ে আসে দুটি নবজাতক কুকুর ছানা। সংগঠনের কর্মকর্তারা কুকুরটির বুকের দুধ বের করে নতুন দুটি ছানার শরীরের দুধ মাখিয়ে দেয়। মুহূর্তেই কুকুর ছানার গন্ধ শুকে মা কুকুরটি তাদের কাছে টেনে নেয়। এ সময় উপজেলা প্রশাসনের কর্মকর্তা ও কর্মচারীরা নতুন কুকুর ছানা দুটিকে মা কুকুর দুধ খাওয়ানো দেখে হতাশ হতবাক হয়ে যায়। বুধবার মা কুকুরটিকে দেওয়া হয় নতুন দুটি কুকুর ছানা। এলাকাবাসীরা বলেন, মা কুকুরটি নতুন ছানাগুলোকে পেয়ে দুধ খাওয়াচ্ছে, আগলে রাখছে রাখছে ঠিক যেন আগের আটটি সন্তানের মতোই মা কুকুরটি তাদের আপন করে নিয়েছে। ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মনিরুজ্জামান কালবেলাকে জানান, আমরা টমকে আবারও সন্তানহারা অসহায়ত্বের নতুন জীবন ফিরিয়ে দিতে পেরেছি বলে মনে করি। কয়েকটা দিন আমাদের উপজেলা প্রশাসনের সব কর্মকর্তা কর্মচারীদের কাজের প্রতি অনীহা দেখা দেয়। সবসময় আমাদের চোখে ভেসে উঠছে সন্তানহারা মা কুকুরটির আকুতি। আল্লাহ উপযুক্ত বিচার করছেন বলে আমার কাছে মনে হচ্ছে। প্রকৃতি বড়ই বৈচিত্র্যময়। তো ওই কর্মকর্তাকে আমি আমার পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ যে ওনার পরামর্শে দুইটা কুকুর ছানা এই সন্তানহারা মা কুকুরটাকে দিছে এবং উনি নিজের কাছে সন্তানের মতোই টেনে নিছে, এটা খুবই ভালো লাগলো। তো প্রিয় দর্শক, এইটাই মা তো মা, ওই এলা মানব জাতির মা হোক আর যেই প্রজাতির এই মা হোক, জীবজন্তুর মা হোক, মায়ের কাছে সন্তান অনেক প্রিয়, এইটাই মানে প্রমাণিত হয়। এই এই ব্যাপারটা প্রিয় দর্শক একদম ভাইরাল হয়েছে এবং একটা আমার কাছে আমিও নিজেই করছি, অনেকই লাগছে, এই জন্য এই নিউজটা আমি পাঠ করছি, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো এই ব্যাপারে আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন এবং মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।